আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইয়েরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা প্রথমবার আকামার টাকা বা আকামার রেনুর টাকা সাদ্দাত করবেন বা পরিশোধ করবেন। ইকামার টাকা সহ যে কোনো সরকারি ফি আপনি যে কোনো ব্যাংক থেকে পরিশোধ করতে পারবেন। আমার কাছে যেহেতু আলরাজি অ্যাপস আছে, তাই আমি আলরাজি অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আপনি আপনার মোবাইলে থাকা আলরাজি অ্যাপসটি পাসকোড দিয়ে লগ ইন করে নেবেন। এরপর একেবারে নিচে মাঝখানে লেখা দেখতে পাবেন পেমেন্ট, এখানে ক্লিক করবেন। এরপর উপরে হাতের ডান পাশের কর্নারে লেখা আছে গভর্নমেন্ট পেমেন্ট, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে সিরিয়াল অনুযায়ী যেই লেখাগুলো আসবে, একেবারে সর্বশেষ যেই লেখাটা আছে রেসিডেন্ট সার্ভিস, এইখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসবে, এখানে ইকামা সংক্রান্ত বিষয়গুলো আছে। আমরা প্রথমবার ইকামা বানানোর জন্য টাকা সাদ্দাত করব, এই জন্য ক্লিক করব ইস্যু নিউ ইকামা। এরপর উপরে লেখা আছে বর্ডার নাম্বার, এখানে আপনি আপনার বর্ডার নাম্বারটি দিয়ে দিবেন। আর আপনারা জানেন বর্ডার নাম্বার কিভাবে বের করতে হয়, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও ভিডিওটা দেখে নিতে পারেন। বর্ডার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর নিচে লেখা আছে ইকামা ডিরেকশন, এখানে ক্লিক করবেন। আপনি যে কয়েক মাসের ইকামা বানাতে চাচ্ছেন সেই মাসটি এখানে উল্লেখ করে দিবেন। এরপর নিচের গড়ে লেখা আছে এমপ্লয়ার, এখানে আপনি যে কোম্পানির বিষয় আসছেন বা যেই সৌদির বিষয় আসছেন ওই সৌদির পতাকা নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। এই নাম্বারটি আপনি আপনার মক্তব থেকে নিয়ে নিতে পারবেন বা যার কাছ থেকে ভিসা নিছেন তার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। মালিক বা কফিলের নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচের ঘরে লেখা আছে জব ক্যাটাগরি, এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে কয়েকটা অপশন আসবে। আপনি একেবারে নিচের যে অপশনটা আছে আদার্স, এখানে ক্লিক করে দিবেন। এরপর নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার ব্যাংকের বর্তমান ব্যালেন্স শো করবে, ব্যালেন্সের উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসছে, একেবারে উপরে আপনারা লেখা দেখতে পাচ্ছেন 00। এর কারণ হলো এই ডকুমেন্টসে বা এই নাম্বারের উপর এর আগে কোনো ধরনের টাকা ডিপোজিট করা হয় নাই বিধায় 00। এর নিচে আপনারা লেখা দেখতে পাচ্ছেন আপনার বর্তমান ব্যালেন্স, এর নিচে লেখা আছে ট্রানজ্যাকশন টাইপ পেমেন্ট, এর নিচে লেখা আছে আকামায় যে টাকাটা কাটবে ওই টাকাটা, এবং তার নিচে আপনি যেই ব্যক্তির ইকামা বানানোর জন্য টাকা সাদ্দাত করতেছেন ওই ব্যক্তির নামটা শো করবে। নামটা আপনি ভালো করে মিলিয়ে নেবেন। এরপর নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন। আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দিবেন।
এরপর আপনারা লেখা দেখতে পাচ্ছেন সাকসেসফুলি পেড, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়ে গেছে এবং আকামার টাকা সাদ্দাত করা হয়ে গেছে। ডিটেলটা আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন। আপনি যদি এই কপিটা কাউকে পাঠাতে চান, কফিলকে পাঠাতে চান বা মক্তবে পাঠাতে চান, তাহলে নিচে লেখা আছে শেয়ার, এখানে ক্লিক করে আপনি যে কাউকে পাঠাতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নিজের কাছেও রেখে দিতে পারেন। প্রিয় ভাইরা, এই হলো প্রথমবার আকামা বানানোর জন্য টাকা সাদ্দাত করার নিয়ম। ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।